বান্দরবান লামায় মাচাং ঘরে আগুনের ঘটনায় জড়িতদের কোনো ছাড় নেই, পার্বত্য উপদেষ্টা। মোহাম্মদ আলমগীর, লামা বান্দরবান প্রতিনিধি। বান্দরবানের লামায় ত্রিপুরা পাড়ায় আগুনে 17টি ঘর পুড়িয়ে দেওয়ার ঘটনায় কাউকে ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। শুক্রবার 27শে ডিসেম্বর সকালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছে পার্বত্য উপদেষ্টা। পরিদর্শন শেষে এ কথা বলেন তিনি। বান্দরবান সদর থেকে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা লামা উপজেলার সরই ইউনিয়নের পূর্ব বেতছড়া পাড়ায় যান। পরে তিনি আগুনে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি এবং এলাকা পরিদর্শন করেন। এ সময় এলাকার ত্রিপুরা সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে কথা বলেন পার্বত্য উপদেষ্টা। ঘটনাস্থল পরিদর্শন শেষে পার্বত্য উপদেষ্টা বলেন, এ অগ্নিসংযোগের ঘটনা যারা ঘটিয়েছে তাদের কাউকে ছাড় দেয়া হবে না। সকল সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে সরকার সচেষ্ট রয়েছে এবং আইনের মাধ্যমে সব সমস্যার সমাধান করা হবে। তিনি আরও বলেন, এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি। ঘর পুড়ে যাওয়ায় যারা কষ্ট পাচ্ছেন তাদের আমরা সহযোগিতা করব। প্রধান উপদেষ্টাও এই ঘটনায় নিন্দা জানিয়েছেন এবং আমাকে নির্দেশ দিয়েছেন ক্ষতিগ্রস্তদের যা প্রয়োজন সবকিছুর ব্যবস্থা করে দিতে। আমরা যতটুকু পারি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় ও স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে ক্ষতিগ্রস্তদের পাশে আছি, আগামীতেও থাকব। এ সময় পার্বত্য উপদেষ্টা আরও বলেন, জমি নিয়ে যে বিরোধ রয়েছে তা আইনের মাধ্যমে নিষ্পত্তি করা হবে। এ সময় পার্বত্য উপদেষ্টা দুর্গম এলাকাটিতে স্থানীয় চাহিদার ভিত্তিতে সুপেয় পানির ব্যবস্থা করার জন্য স্থানীয় প্রশাসনকে নির্দেশনা প্রদান করেছেন। বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই, জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে মঙ্গলবার 24শে ডিসেম্বর রাতে পাড়াবাসী পাশের টংঝিরি পাড়ায় বড়দিন উপলক্ষে গির্জায় প্রার্থনা করতে গেলে দুর্বৃত্তের দেয়া আগুনে লামা উপজেলার সরই ইউনিয়নের দুর্গম পাহাড়ি এলাকা পূর্ব বেতছড়া পাড়ার 17টি কাঁচা বসতঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় 15 লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। এ ঘটনায় বুধবার 25শে ডিসেম্বর বিকেলে গঙ্গাংমণি ত্রিপুরা নামে এক ব্যক্তি লামা থানায় 7 জনের নামে ও অজ্ঞাতনামা কয়েকজনকে আসামি করে মামলা করেছেন। বুধবার রাতে পুলিশ অভিযান চালিয়ে মামলার 4 আসামিকে গ্রেফতার করেছে। গত 3 মাস আগে লামা উপজেলা ও পাশের আলীকদম উপজেলা থেকে 19টি ত্রিপুরা পরিবার লামা উপজেলার সরই ইউনিয়নের পূর্ব বেতছড়া পাড়ায় বসতি শুরু করেন।